বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো এখন একটু বৃষ্টিটা কমছে, ঠিক নাই, আবারও হবে হয়তো। তো একটু দেখালাম আপনাদেরকে মানে গ্রামে কেমন একটা পরিবেশ হয় যাচ্ছে। তো আমি পরে হচ্ছে এই চচ্চড়িটা করেছিলাম। তো এই যে দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, এখানে ছোটো মাছ, মলা মাছ, ছোটো চিংড়ি ছিল। তো এই চচ্চড়িটা আমি একটু পোড়া পোড়া করেই করবো। তো এখানে হচ্ছে ভাত রান্না করছি, আর এই যে আকাশটা, আর এই যে আলু, আর এই মাছগুলোই আমি রান্না করবো। তো মাছগুলো হচ্ছে কয়েকদিন আগে আমি এনেছিলাম, তো এটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। তো এখানে পেঁয়াজ দেবো, আর ওই যে ছোট্ট একটা বেগুন ছিল, আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাগান থেকে আমি দুইটা মাত্র মান কচু, সরি দুধ কচুর হচ্ছে ইয়া পেয়েছি ডাটা, তো এটা আর কি দিলাম। তো এটা দিয়ে যে সব কিছু ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু পরিমাণে মরিচের গুঁড়া, আর একটু আস্ত জিরা দিয়ে দিলাম স্বাদের জন্য। তো এই সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে হচ্ছে তরকারিটা মেখে নেব। তো ভিউয়ার যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখা শুরু করেছেন ভিডিওটি, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করেননি প্লিজ লাইক করে ভিডিওটি দেখবেন। আর যদি নতুন কোনো বন্ধু আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর পোস্টে একটা কমেন্ট করে যাবেন, সময় মতো ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আমি হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তো যে কোনো চচ্চড়ি রান্না করলে একটু হাত দিয়ে কষ্ট করে মেখে রান্না করলে অনেক স্বাদ হয় খেতে। তো এটা হচ্ছে আমি তেল দিয়ে আবারও হচ্ছে মেখে নিচ্ছি, মানে আমি চার পাঁচ মিনিট মতো হাত দিয়ে একটু কষলে কষলে সুন্দর করে মেখে নিয়েছিলাম। তো এভাবে মেখে হাতে মেখে রান্না করে দেখবেন খেতে অসাধারণ লাগে। তো এই যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে হচ্ছে আমি আরেকটু মেখে ভালো করে সমান সমান করে চচ্চড়িটা বসিয়ে দেব। তো যারা এখনও লাইক দিয়ে ভিডিওটি দেখছেন না তাদেরকে অনুরোধ করছি দয়া করে একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর আমার সমস্ত ভিডিওগুলো দেখে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি চ্যানেলের রেসিপিটি ভালো লাগে তাহলে সকলের মধ্যে শেয়ার করে দিবেন। তো এই যে আমি আরক্ষণ কিছুক্ষণ মেখে নিচ্ছি। তো এই মেখে নেওয়ার ফলে আমার তরকারিটা অনেকটা স্বাদ হয়েছিল। তো যদি সময় থাকে আপনারা কিছুক্ষণ মেখে রেখে দিয়ে তারপরে এই যে আমি হচ্ছে সমান করে অল্প একটু পরিমাণে পানি দিয়ে মানে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিচ্ছি তরকারিটা। আর এখন হচ্ছে চুলায় বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। এখন আমি হচ্ছে চুলায় চুলায় হচ্ছে দিয়ে জাল শুরু করে দিয়েছি। আর এই মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে সাইড করে রেখে দিয়েছি। তো এই যে তরকারিটা একটু বলক উঠে গেছে। অনেকে মাছের সঙ্গে হ্যাঁ তরকারির সঙ্গে দেয়, তো আমি একটু ভাবলাম বলকটা ওঠার পরে মাছগুলো দিয়ে দিব, কারণ আগে আগে দিলে হয়তো মাছগুলো একটু বেশি ভেঙে যেতে পারে, তার জন্য আমি একটু পরে দিলাম। তো আপনারা চাইলে তরকারির সঙ্গেও দিতে পারেন। তো আমি একটু পরেই দিই সবসময় মাছটা, মানে একেবারে ভেঙে গেলে মাছটা হচ্ছে কাটা বের হয়ে গেলে খেতে অতটা ভালো লাগে না। আর এই টাইমে দিলে কী হবে, মাছটা ভালোভাবে রান্নাও হবে, আবার হচ্ছে ভাঙবেও না। তো একটু সাবধানে হচ্ছে আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মাছটা আর তরকারি একসঙ্গে। তো দেখুন কালারটা অসাধারণ এসেছে। এখন হচ্ছে সময় নিয়ে একটু জাল করতে থাকবো। তো এই যে দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই চচ্চড়িটা হলো একবারে পোড়া পোড়া করব। তো মাছ মানে তরকারির নিচটা একবার একটু লাল লাল করে পুড়িয়ে নেব, মানে খেতে অনেক ভালো লাগে আর একটা অসাধারণ একটা ফ্লেভার। একদিন এভাবে পোড়া পোড়া করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো সত্যিই চচ্চড়িটা অনেক মজা হয়েছিল। তো আপনাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন। আর এই যে দেখুন আমি পরিবেশন করে নিয়েছি, আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে। আর এরপরে আবার রান্নাটা শেষ হতে না হতে বৃষ্টি চলে এসেছে। তো এই যে বৃষ্টিটা আপনাদেরকে একটু উপভোগ করাচ্ছি। তো যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।